এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজ, প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় সবাইকেই নম্বর প্রদান। কলকাতা হাইকোর্টের তাৎপর্যপূর্ণ অবজারভেশন, সেখান থেকে আজ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে প্রশ্নভুল মামলা ছিল সেই প্রশ্নভুল মামলার রিপোর্ট কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে জমা পড়েছে এবং সেখান থেকেই অনারেবল জাস্টিস মহাশয়ের তাৎপর্যপূর্ণ ইঙ্গিত, তাৎপর্যপূর্ণ মন্তব্য তিনি করেছেন। সেখান থেকে প্রত্যেক ক্যান্ডিডেটকেই টেট প্রশ্নভুল মামলায় তারা মার্কস বৃদ্ধি পেতে চলেছেন বা তাদের মার্কস বৃদ্ধি করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখন প্রশ্ন হচ্ছে যে কারা কারা এই প্রশ্ন ভুলের মার্কস পাবেন? সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ যারা পরীক্ষায় বসেছিলেন তারা প্রত্যেককেই কি পাবেন, নাকি শুধু মামলাকারী প্রত্যেককেই পাবেন? রিপোর্টে কি কি বলা রয়েছে, কত নম্বর বৃদ্ধি পাবে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। অ্যাকচুয়ালি চলুন আমরা কি কি ঘটনা ঘটেছে আমরা জানবো। আজ একুশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলাটি রিপোর্ট পেশ করা হয়েছে। সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে একটি রিপোর্ট তারা সাবমিট করেছেন। ইতিপূর্বেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়রা তারা তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছিলেন যে রিপোর্ট গঠন করতে হবে, অর্থাৎ এক্সপার্ট কমিটি গঠনের মধ্যে তারা একটি সিদ্ধান্ত আসবে যে সত্যি সেখানে টেট প্রশ্নভুলের মধ্যে সত্যি সেখানে ভুল আছে কিনা। সেক্ষেত্রে পিটিশনাররা তারা অভিযোগ নিয়ে এসেছিল যে দু হাজার সতেরো সালের প্রাথমিক টেট প্রশ্নের মধ্যে টোটাল তেইশটি প্রশ্নের মধ্যে ভুল আছে এবং এবং দু হাজার বাইশ সালে প্রাথমিক টেটের প্রশ্নের মধ্যে চব্বিশটি প্রশ্নের মধ্যে ভুল আছে, এমন অভিযোগ পিটিশনাররা তারা তুলেছেন। কিন্তু সমস্তটা অভিযোগের যে সারবত্তা রয়েছে তা নয়, তবে সেক্ষেত্রে বেশ কিছু প্রশ্নের সারবত্তা আছে তা কিন্তু আজ এস্টাবলিশড হয়েছে। বেশ কিছু প্রশ্নের রেসপেক্টে অনারেবল জাস্টিস মহাশয়ের ইঙ্গিত তিনি দিয়েছেন যে সেখানে মার্কস বৃদ্ধি পেতে চলেছে। এর আগের একদিনের শুনানিতে কলকাতা হাইকোর্টের বর্তমান ডিভিশন বেঞ্চে এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলাটি ওঠার পরিপ্রেক্ষিতে পর্ষদ তারা জানিয়েছিল যে তারা তাদের যে রিপোর্ট ইতিমধ্যে জমা পড়েছে সেই রিপোর্টটা ডিভিশন বেঞ্চে তারা জমা করতে চায় না, তারা সিঙ্গেল বেঞ্চে জমা করতে চায় এবং তারা খুব জড়াজড়ি করেছেন। অনারেবল জাস্টিস মহাশয় তারা দেখতে চেয়েছিলেন যে সেই রিপোর্টের মধ্যে অ্যাকচুয়াল কি রয়েছে। অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তারা জানিয়েছিলেন যে তারা রিপোর্ট দেখতে চান, কিন্তু পর্ষদের আইনজীবী তারা জানান যে যেহেতু মামলাটি সিঙ্গেল বেঞ্চ থেকে উঠে এসেছে এবং সিঙ্গেল বেঞ্চের নির্দেশ আছে, সুতরাং সেখানেই তারা দেখাবেন, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চে সেই রিপোর্টটা দেখাবেন। তবে সেই রিপোর্ট পাবলিক ডোমেনে এখনো পর্যন্ত আনা হয়নি, শুধুমাত্র অনারেবল জাস্টিস মহাশয়ের হাতেই প্রদান করা হয়েছে। তবে এই মামলার যারা পিটিশনার রয়েছেন, পিটিশনারদের অ্যাডভোকেট রয়েছেন, তাদের কাউকেই সেই রিপোর্ট কিন্তু হাতে প্রদান করা হয়নি। শুধুমাত্র অনারেবল জাস্টিস মহাশয় তিনি অবজারভেশন করেছেন বা দেখেছেন। সেখান থেকে অনারেবল জাস্টিস মহাশয় তাৎপর্যপূর্ণ ইঙ্গিত দিয়েছেন যে এই প্রাথমিক টেট অর্থাৎ দু হাজার সতেরো এবং দু হাজার বাইশে যে প্রাথমিক টেট প্রশ্নভুল এর যে মামলা, সেখান থেকে সমস্ত ক্যান্ডিডেটদের মার্কস প্রদান করার ইঙ্গিত দিলেন অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়। তো অনারেবল জাস্টিস মহাশয়দের আন্ডারে যখন আজকের এই রিপোর্ট সাবমিট হয় তখন বিচারপতি তিনি মনোভাব পোষণ করেছেন বা তার এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে যে প্রত্যেককেই মার্কস পেতে চলেছেন এবং তিনি জানিয়েছেন যে প্রত্যেককেই মার্কস দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে প্রত্যেককেই বলতে কি বোঝাচ্ছে, অ্যাকচুয়ালি যারা পিটিশনার তারা প্রত্যেককেই, নাকি যারা পার্টিসিপেট করেছেন তারা প্রত্যেককেই? দেখুন এখান থেকে কিন্তু খুব পরিষ্কার, যারা এই প্রাথমিক টেট দু হাজার সতেরো রেসপেক্টে যে সমস্ত প্রশ্নগুলো ভুল বেরিয়েছে বা এক্সপার্ট কমিটি তারা সিদ্ধান্ত জানিয়েছেন, সেখান থেকে যে প্রশ্নগুলোর রেসপেক্টে যে কটা মার্কস বৃদ্ধি পাবে, সে একটি, দুটি, তিনটি বা চারটি যাই হোক না কেন, সেই বিষয়টি প্রত্যেক ক্যান্ডিডেট বলতে যারা পার্টিসিপেট করেছিলেন তারা প্রত্যেককেই মার্কস পাবেন। এবং দু হাজার বাইশের টেটের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে প্রযোজ্য। দু হাজার বাইশ প্রাথমিক টেটে যারা পার্টিসিপেট করেছিলেন এবং প্রত্যেককেই যে সেই প্রশ্নগুলোর যারা অ্যাটেম্প করেছিলেন, প্রত্যেকে সবাই সমস্ত প্রশ্নই অ্যাটেম্প করেছিলেন, কারণ নেগেটিভ মার্কস যেহেতু নেই তাই সবাই সবাই সমস্ত প্রশ্নটা অ্যাটেম্প করেছিলেন। তাই প্রত্যেকে যারা পার্টিসিপেট করেছিলেন তারা প্রত্যেকেই সেই প্রশ্ন ভুলের পরিপ্রেক্ষিতে তারা মার্কস পেতে চলেছেন। তা আজ কিন্তু সিঙ্গেল বেঞ্চ থেকে খুব পরিষ্কার হলো। তবে শুধুমাত্র পিটিশনার তারা নয়, প্রত্যেক ক্যান্ডিডেট যারা পার্টিসিপেট করেছেন তারা আজ এই সুফল পাচ্ছেন। এখন পর্ষদের এখন পর্ষদের কাছে যে রিপোর্ট সাবমিট করেছে এক্সপার্ট কমিটি, সেই রিপোর্টের মধ্যে কি আছে তা কিন্তু এখনো পাবলিক ডোমেনে আসেনি। তবে প্রত্যেকটা টেট প্রশ্নভুলের মধ্যে কটি নাম্বার, কটি প্রশ্নের রেসপেক্টে নাম্বার বৃদ্ধি পাবে তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। সেক্ষেত্রে কয়েকটি নাম্বার বৃদ্ধি পাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, দুই থেকে তিনটি বা ম্যাক্সিমাম চারটি বা তার বেশি হলেও হতে পারে, কেননা এক্সাক্ট ফিগার আমরা এই মুহূর্তে পাবলিক ডোমেনে যেহেতু বিচারপতি বা কোনো রকম ভাবে পাবলিক ডোমেনে আসেনি, তাই এক্সাক্ট ফিগার এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে সেক্ষেত্রে তিন থেকে চারটি প্রশ্ন কিন্তু ধরে নেওয়া যায় যে সেখান থেকে মার্কস বৃদ্ধি পাচ্ছে এবং প্রত্যেক ক্যান্ডিডেট তিন থেকে চার নাম্বার তারা পাবেন। এবং প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটরা তারা কিন্তু টেট পাস করতে চলেছেন, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুতরাং এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস এই মুহূর্তে নোটিফিকেশন এবং অ্যাপ্লিকেশন প্রসিডিওর চলছে, সেখানে তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। এবং আজকে কলকাতা হাইকোর্টে পর্ষদের আইনজীবী তারা জানিয়েছেন যে যারা যে সমস্ত ক্যান্ডিডেটরা এই টেট পরীক্ষার মধ্য দিয়ে এই টেট প্রশ্নভুল মামলার পরিপ্রেক্ষিতে যারা টেট পাস করবেন তাদের প্রত্যেকে তারা মার্কস প্রদান করে দেখবেন, সমস্ত বিষয়বস্তু তারা ভেরিফাই করে দেখবেন যে সত্যি তারা অ্যাটেম্প করেছিলেন কিনা বা তারা প্রদান করার মতো পজিশন রয়েছে কিনা। যারা যারা এলিজিবল হবেন তাদেরকে খতিয়ে দেখে সবাইকে মার্কস প্রদান করবেন এবং যারা পাস করবেন এই মার্কস বৃদ্ধি করার পর তাদের প্রত্যেককেই বর্তমান রিক্রুটমেন্ট প্রসেস যেটা এই মুহূর্তে চলছে সেখানে তাদের পার্টিসিপেট করার সুযোগ দেবেন, তা কিন্তু পর্ষদের আইনজীবী তারা কিন্তু আজ পরিষ্কারভাবে জানিয়েছেন। সুতরাং বহু সংখ্যক ক্যান্ডিডেট তারা কিন্তু এক নম্বর বৃদ্ধি পেলেই সেখানে কিন্তু অনেক ক্যান্ডিডেট তারা টেট পাস করে যাবেন, সেখানে দুই বা তিন বা চার যদি বৃদ্ধি পায় এবং প্রত্যেকে যদি নাম্বার দিয়ে দেওয়া হয় তাহলে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তার সংখ্যা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পাবে। বহু সংখ্যক ক্যান্ডিডেট তারা নতুন করে পার্টিসিপেট করতে পারবে, নতুন করে ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ তাদের করার সুযোগ দিতে হবে পর্ষদকে। এখন এই টেট প্রশ্নভুল মামলায় আগামী সোমবার বিস্তারিত শুনানি হবে এবং সেখান থেকেই কিন্তু পরিষ্কার বেরিয়ে যাবে। বিচারপতি একটা তাৎপর্যপূর্ণ নির্দেশ দেবেন, সরাসরি জাজমেন্ট প্রদান করবেন আগামী সোমবার। সেদিন কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা ঠিক কটি প্রশ্নের রেসপেক্টে সমস্ত ক্যান্ডিডেটরা মার্কস পেতে চলেছেন এবং অ্যাকচুয়ালি কি নির্দেশ বিচারপতি দেন সেদিকে আমরা নজর থাকবো। পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।